আকাশ ঘেরা মেঘ এসে জমে ওই দূর পাহাড়ের মাথায়, টুপুর টাপুর বৃষ্টি পড়ে Malaysia র সব জায়গায়। নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগের সাথে সকলকে জানাই স্বাগত। সুন্দর বৃষ্টির ওয়েদারের সাথে আজকে আমি কিছু রান্না করব। তো এখানে আমি চিকেন ম্যারিনেট করার জন্য নিয়েছি আদা রসুনের পেস্ট, কর্নফ্লাওয়ার আর লঙ্কার পাউডার। আছে একটি ডিম, আর এখানে পেঁয়াজের যে সাদা অংশটি থাকে সাদা অংশ, আর একটু আদা থেতো করা আছে, সয়া সস, অয়েস্টার সস, সব মিশিয়ে আমি এটা রেখে দেবো কিছুক্ষণ ম্যারিনেটের জন্য। চিকেনের সাথে আজকে আরও একটা কিছু রান্না করব, তার সাথে কাটাকুটি করতে হবে। এক মিনিটে কিভাবে আমি কেটে নিলাম দেখে নিন, ম্যাজিক জাস্ট। এই যে দেখুন, আমার থালাটি কিন্তু ভর্তি হয়ে গেছে। এখানে সবজিতে আছে বিনস, গাজর, বাঁধাকপি, পেঁয়াজ পাতা সাদা অংশটি, আর আছে পেঁয়াজ পাতা। এখন আমি বানাবো চাওমিন, তার জন্য এই সবজিগুলো কেটে নিয়েছি। তার সাথে এখানে আছে লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো, আছে পরিমাণ মতন রসুন একটু। এইটা দেব চাউমিনের জন্য। তো তার জন্য আমাকে চাউমিনটি করতে হবে সিদ্ধ। তো আমি এখানে নিয়ে নিয়েছি চাওমিন। চাউমিনটি সিদ্ধ করে নেব সেম ম্যাজিকের মতন। 1 2 3। এখানে চাওমিন সিদ্ধ হয়ে গেছে। এখানকার চাওমিন কিন্তু এরকমই টাইপের, ম্যাগির মতন দেখতে অনেকটা। তো এখানে সাথে আমি নিয়েছি চিকেন আর চিংড়ি মাছ অল্প মতন কুচিয়ে নিয়েছি। তার সাথে এখানে গরম তেলে দিয়েছি রসুন, তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। এইটা পেঁয়াজটা দেওয়ার পর আমি লঙ্কা কুচোনোটা দিয়ে দেব। লঙ্কা কুচোনোটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি চিকেন আর চিংড়ি মাছটা যেটা কুচিয়ে রেখেছিলাম এখানে মিশিয়ে নেব। সাথে দেব সবজি, গাজর, বিনস আর পেঁয়াজ পাতার যে সাদা অংশটি কেটে রেখেছিলাম এইটা দেব, কিন্তু বাঁধাকপিটা এখন দেব না, ওইটা দেব লাস্টে কিন্তু। তার সাথে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব সবজিগুলোর সাথে। সবজিগুলো বেশ মতো নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম চাউমিনটি। চাউমিনটি এখানে দেওয়ার পর আমি পরিমাণ মতন একটু নাড়িয়ে নেওয়ার পর দেবো ঝাল ঝাল গোলমরিচের গুঁড়ো, তার সাথে পরিমাণ মতো নুন, আর দেব সয়া সস। চাওমিন মানেই সয়া সসটা বেশি বেশ ভালো লাগে। এখানে দেব পরিমাণ মতন সয়া সস, আর এটা আমার খুব ভালো লাগে একটু চিলি সস। চাউমিনের মধ্যে বেশ চিলি সস দিলে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন।
চিলি সস দেওয়ার পর আমি সামান্য পরিমাণে এখানে দেব চিনি, কেন মিষ্টি ঝাল টক সব কিছু মিশিয়ে আমার কিন্তু বেশ ভালো লাগে এরকম চাউমিনটি খেতে। এখন কিন্তু আমার চাউমিনটি হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি এখন দেব বাঁধাকপি যেটা কেটে রেখেছিলাম ওইটা দেব, আর তার সাথে দেব এই যে পেঁয়াজ পাতা অংশটি। তো এইগুলো আমি সব দিয়ে এখন নেব, ভালো করে মিশিয়ে নেব। তো আমার হয়ে গেছে চাউমিনটা রেডি। কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। এইটা এরকম করে কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে চাওমিন খেয়ে দেখতে পারেন, অনেকটা কিন্তু ভালো লাগে, অনেক সুন্দর টেস্টটা আমার অনেক ভালো লাগে। চাউমিনের সাথে আমি কিন্তু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, ওই চিকেনটা আমি কিন্তু এখন ফ্রাই করব। চিকেনটা ফ্রাই করে নেব লাল লাল করে। এইটা হয়ে গেছে আমার ফাইনাল লুক চিকেন ফ্রাই আর চাওমিন। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না কিন্তু। এরকম মেঘ বৃষ্টির দিনে এরকম খাবার কিন্তু বেশ ভালো লাগে। এখনও কিন্তু বাহিরে পড়ছে বৃষ্টি প্রচণ্ড পরিমাণে, তার সাথে আজকে আমি বানাবো এক রকমের স্যুপ। এই স্যুপটা হবে মিষ্টি, এইটা ড্রিঙ্কসও বলতে পারেন, স্যুপও বলতে পারেন। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। এইটা চাইনিজ এক রকমের ফল লালটা, আর এই পাতাটা হচ্ছে পান্নার লিফ, আর তার সাথে ফলটা নাশপাতি। ফলটা কিন্তু নাশপাতি আছে, আমি কেটে নিয়েছি। তার সাথে এখানে আছে আদার টুকরো আর হচ্ছে লেবু, পান্নার লিফ আর ওই ফলটি। এর সাথে আমি নিয়ে নেব জল। জলটা আমি নিচ্ছি পরিমাণ মতন, আপনারা যতটা বানাতে চাইবেন অতটাই কিন্তু আপনারা পরিমাণ মতন জল দেবেন। আর আমি কিন্তু এইটা বানাচ্ছি একটা পাথরের জায়গা নিয়েছি, এইটা কিন্তু আমাদের পাথরে আমরা স্যুপটা বানাচ্ছি। ড্রিঙ্কসটি কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি জলটার মধ্যে গ্যাসটা অন করে তো আমি এর মধ্যে দিলাম এই যে পান্নার লিফ যেটা আছে ওইটা একটা গিট করে দিয়েছি, তার সাথে এখানে দিয়েছি ফলটা আমি দিয়ে দিলাম নাশপাতি, তার সাথে এই যে লাল কালারের যে ফলটা আছে এইটা কিন্তু চাইনিজ এক রকমের ফল, এটা কিন্তু স্যুপের মধ্যে বা এরকম ড্রিঙ্ক দিলেও কিন্তু ভালো লাগে। এইটা মিষ্টি জাতীয় এক রকমের ফল। তো আমি এটা কিছুক্ষণ পর খুলে দেখছি।
ফুটছে। তো এরকম ফোটার অবস্থায় আমি এর মধ্যে দেব মধু, কিছুটা পরিমাণে মধু দেব আর পরিমাণ মতন একটু দেব চিনি। তো আর দেব লেবু, ওই যে লেবুটা কেটে রেখেছিলাম তার মধ্যে এই যে লেবুটা দেব। আপনারা কিন্তু লেবুটা সব থেকে লাস্টে দেবেন, না হলে কিন্তু এই যে ড্রিঙ্কস যেটা আছে এটা কিন্তু তিতো হয়ে যাবে। তো তিতো না হওয়ার জন্য ওইটা লাস্টে দিলে সব থেকে ভালো। তো এটা আমার হয়েই এসেছে, আর কিছুক্ষণ পর আমি নামিয়ে নেব। তো আমার চাওমিন চিকেন আর এই ড্রিঙ্কস, মিষ্টি একটি ড্রিঙ্কস কেমন লাগলো তা আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের কিন্তু ভিডিও করার উৎসাহটা আরও বেশি বাড়িয়ে দেয়। এরকম মেঘলা ওয়েদারে কিন্তু বেশ ভালো লাগে এরকম গরম খাবার খেতে। তার সাথে কিন্তু আজকের ওয়েদারটা অসাধারণ ছিল, মেঘ বৃষ্টি এগুলো মিশিয়ে আজকে ছিল খুব সুন্দর একটি ওয়েদার। সকলে ভালো থাকবেন। ওকে, বাই বাই।